নমস্কার বন্ধুগণ, এই যে আমার মেজ বোন কল্যাণী সরকার দমদমে থাকে, দমদম থেকে এসছে কালকে আমার বাড়িতে। আরে তুই আজ থেকে যা, হ্যাঁ তো থেকে যাচ্ছে, সেই জন্য আমি একটা নতুন রেসিপি করছি, আরে তুই আমাকে হেল্প করবি। হ্যাঁ, অন্যদিন তো আমি একা একা করি, আজ তুই আমাকে হেল্প করবি, সেই জন্য আমি ওকে রেখে দিয়েছি। ঠিক আছে, এবারে দেখতে থাকুন আমি কি বানাচ্ছি। হ্যাঁ, আমি কি বানাচ্ছি, এই যে নারকেলের পুরটা বানাবো, এর মধ্যে গুড় দিয়েছি, এরকম পাটালি গুড় দিয়েছি, নারকেলের পুরটা করব। আর এইখানে মুগের ডাল নিয়েছি আমি, মুগের ডাল আরও নেব, এক বাটি মুগের ডাল নেব আমি। এই মুগের ডাল দিয়ে আমি মুগ পুলি বানাবো। এক বাটি মুগের ডালটা ভেজে তারপরে আমি আপনাদের কাছে ফেরত আসছি।
নমস্কার।
দেখুন বন্ধুগণ, আমার পুরটা হয়ে গেছে। আমার এই যে ঘরে বানানো খোয়া ক্ষীর, দুধটাকে ভালো করে ঘন করে জাল দিয়েছি, ফুল ক্রিম। এর ঘরে বানানো খোয়া ক্ষীরটা আমি একটুখানি গ্রেট করে দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প দেবো। আমি ক্ষীর কখনো বাইরে থেকে কিনি না, আমি ঘরেই বানিয়ে নিই। এটা দিয়ে একটু নেড়ে ঠেড়ে ব্যাস নামিয়ে দেবো, এটার পুরটা হয়ে যাবে। হয়ে গেল আমার মুগপুলির পুর বানানো, মুগপুলির পুর বানানোটা হয়ে গেল। এইবারে আমি মুগের ডালটা ভাজা বসাবো। আমার এই যে পুরটা তো হয়ে গেল, দেখালাম আপনাদেরকে। এইবার আমি এই বাটির এক বাটি মুগের ডাল ভাজবো। বিশেষ যেরকম মুগের ডাল রান্না করার সময় লালচে করে ভাজে, ওরকম লালচে করে ভাজবো। লালচে করে ভেজে ধুয়ে তারপরে একটু অল্প জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে তারপরে আমি ওটাকে ম্যাশড করে নেব। ম্যাশড করার পরে তারপরে চালের গুঁড়ো দিয়ে ওটা নেড়ে একটা কাই তৈরি করব, একটা দলা পিণ্ড তৈরি করব। হ্যাঁ, তারপরে ওটা ঠান্ডা হলে মেখে বাটি বাটি করে এই পুরটা ভরে ডিপ ফ্রাই করব। মুগের ডালটা লালচে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। অফ করে দিয়ে কড়াইয়ের হিটটা একটু নিয়ে নেবো, তাতে আরেকটু লাল ভাজা হয়ে যাবে। তারপরে এটাকে ধুয়ে আমি সেদ্ধ করব। আপনাদের দেখাচ্ছি। এই দেখুন লালচে ভাজা হয়ে গেছে, লালচে ভাজা হয়ে গেছে। আমি এটাতে লালচে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে ধোবো, ধুয়ে তারপর কড়াইতে জল দিয়ে সেদ্ধ করব। ডালটা ভাজা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিলাম। হ্যাঁ, খুব বেশি জল দেবো না, ডালটা যাতে সেদ্ধ হয় সেই পরিমাণেই দেবো। হ্যাঁ, এখন নুন টুন কিছু দেবো না, নুন দিলে সেদ্ধ হতে একটু টাইম লাগে, সেজন্য নুনটা পরে দেবো। আচ্ছা, এটা সেদ্ধ হতে থাক, এটা একটু ভালো ভালো সেদ্ধ হতে হবে, তাই জন্য আমি এই হাফ হাফ মগ জল দিলাম। হ্যাঁ, এটা সেদ্ধ হতে থাক। এই যে আমার মুগের ডালটা সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এর মধ্যে একটুখানি নুন দেবো, পরিমাণ মতো নুন দেবো। নুন দিয়ে এটাকে ঘাটিয়ে দেবো। এবারে পরিমাণ মতো নুন দিলাম, যদি মনে হয় যে আবার লাগবে তাহলে আবার দেবো। হ্যাঁ, কিন্তু এখন আমি দিচ্ছি না। এইবারে এটাকে আমি এই যে আমার ডাল ঘুটনি আছে, এটা দিয়ে আমি ভালো করে ম্যাশড করে দেবো একদম, মানে ভালো একদম না হলেও কোনো ক্ষতি নেই, কিন্তু চেষ্টা করবো ভালো করে ঘোটার। হয়ে গেছে না ঘোটা? এই দেখুন হয়ে গেছে। একটু দানা দানা থাকলে কোনো ক্ষতি নেই, ওটা বরং খেতে ভালো হয়। হ্যাঁ, আচ্ছা, এইবার আমি দেখুন চালের গুঁড়ো যতটা নিয়েছি তার 1/4 ময়দা নিয়েছি। এই যে ময়দা দেখুন, ময়দার ভাগটা খুব কম, ময়দার ভাগটা খুব কম, চালের গুঁড়োর ভাগটা বেশি। এইবারে আমার বোন কিছুটা হেল্প করছে আজকে। এই যে আমি ময়দাটা দিলাম, ভালো করে নাড়বি যেন দলা না বেরিয়ে যায়। চাল ময়দা দুটো একসঙ্গে মিক্স করে আমি দিতে থাকবো, ও নাড়তে থাকবে, কতটা লাগবে সে তো বুঝতে পারবো না। হ্যাঁ, আমি নাড়ি, তুই দে। এই যে বললে দিবি, বললে দিবি, হ্যাঁ, না বললে দিবি না। দে আরেকটু দে, আর অল্প একটু দে, ব্যাস আর লাগবে না। এরপরে হাতে ডলে মাখবো যখন, তখন বাকিটা হাতে ডলে দিয়ে দেবো। হ্যাঁ, এটার একটা সুন্দর একটা কাই তৈরি হলো। এই যে সুন্দর একটা কাই তৈরি হলো। হ্যাঁ, আচ্ছা, এটা একটু ঠান্ডা হলে তখন এই যে একটুখানি চালের গুঁড়ো আর ময়দা বেঁচে গেল, ওইটা হাত করে হাত করে ডলে নেব। এটা অফ করে দিলাম, এটা ফ্যানের নিচে বসিয়ে ঠান্ডা করে নিয়ে আসছি। এই দেখুন বন্ধুগণ, এই যে মণ্ডটা করেছি যে, সেটাকে নে কলানি, হ্যাঁ তুই হাত লাগা, তা তাড়াতাড়ি হয়ে যাবে। খুব করে ডলতে হবে, হ্যাঁ খুব করে ডলতে হবে। আটা যেরকম মাখে সেরকমভাবে মাখতে হবে, আটা মাখার মতন করে মাখতে হবে।
দরকার হলে একটু চালের গুঁড়ো হাতে করে নিয়ে নেবো, নেই দরকার হলে একটু চালের গুঁড়ো হাতে নিয়ে নিস, হ্যাঁ, তাহলে মাখাটা ভালো হবে। হালকা গরম আছে এখন। আমারটা কিন্তু মাখা হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে।
আমারটাও হয়ে গেছে। হ্যাঁ।
আচ্ছা, এবার বাটি করো, একটু ইয়ে ময়দা হাত কিন্তু করতে হবে, তা নাহলে বাটিটা ভালো হবে না। হ্যাঁ, সাইজটা একই রকম যেন হয়। এই সাইজটা দেখ ঠিক আছে না?
হুম, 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 হুম।
হ্যাঁ, এই সাইজ। আজকে আমি বোনের পরামর্শ নিচ্ছি, যেহেতু বোনের সঙ্গে করছি, ও খুব এক্সপার্ট, খুব এক্সপার্ট রান্নায়।
না না।
হ্যাঁ, সেই জন্য আমার চেয়ে বেশি এক্সপার্ট, সেই জন্য আমি ওর পরামর্শটা নিচ্ছি।
হুম।
এই যে বাটি তৈরি হলো, বাটি খুব পাতলা করবেন না, হ্যাঁ, পাতলা করে ফেটে বেরিয়ে যাবে। হাত দিয়ে দিয়ে তারপরে এই যে যেরকম পুলি করে ঠিক সেম, আপনি নকশা করতেও পারেন নাও করতে পারেন, সেটা হলো আপনার ব্যাপার। আর নকশা করা সাঁচও পাওয়া যায়, তার মধ্যে আমি এটার মধ্যে এই মুগের ইয়েটার মধ্যে না নকশাটা ঠিক ভালো ফোটে না, হ্যাঁ ফেটে ফেটে যায়।
ফেটে ফেটে যাবে।
হ্যাঁ ঠিক বলে, তবু করে দিলাম একটু, হ্যাঁ তবু দেখ একটু করে দিলাম, ভালোই লাগছে দেখতে।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে আমি একটু নকশা করে দিচ্ছি, এই একটু চালের গুঁড়োর হাত নেবেন, নিয়ে তারপরে যেরকম বিনুনি করে পুলিতে সেই বিনুনিটা, তো এটার মধ্যে অত প্রমিনেন্ট হবে না আপনার বিনুনিটা, কিন্তু তবু যা হয়েছে আমি সেটুকুনি করলাম। এবার আস্তে আস্তে সবকটা করে নেবো, করে নিয়ে ভাজার সময় আপনাদের আবার দেখাবো। বানিয়ে নিয়ে এসেছি। এটা না একটু ভেজা ন্যাকড়া দিয়ে ঢাকা দিয়ে রাখবেন, তা নাহলে টেনে যায়। হ্যাঁ, আমরাও ঢাকা দিয়েই রেখেছিলাম, তারপরে করলাম। আর এই যে এখন আমি ফ্রাই করবো। এটা তেল গরম হয়ে গেছে, এই যে এগুলোকে ডিপ ফ্রাই করে নেবো। ডিপ ফ্রাই করে আমি আবার ওইদিকে একটা কড়াতে চিনির রস করব, সেই রসের মধ্যে ঢেলে দেবো এটা।
এই দেখুন, এই যে ভাজা প্রায় হয়ে গেছে। আর এটাকে এমনি করে উল্টে দেয়, এগুলো সব সিমে সিমে ভাজতে হবে, বুঝলেন তো, বেশি হিটে হবে না। আচ্ছা, আমি এবারে কড়াতে 1 কাপ জল দিলাম আর 1 কাপ চিনি দিলাম রস বানাবার জন্য। কড়াতে তেল দিয়ে আর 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 একটু ভেজে নিচ্ছি। এটা সিমে রাখবি, হ্যাঁ, সবসময়। আর এই রসটাও প্রায় হয়ে আসলো। একটা এলাচ ফাটিয়ে দিলাম, গন্ধটা ভালো আসবে। এই দেখুন, এই যে রসটা না একটা তার এসছে, হ্যাঁ, এই দেখুন ড্রপিংটা দেখুন, ড্রপিংটা দেখুন, ড্রপিংটা, লাস্ট ড্রপিংটা দেখুন, হ্যাঁ। আর এই যে আমি হাতে নিয়ে দেখাচ্ছি, একটা তার এসে গেছে, হ্যাঁ, প্রায় এসে গেছে। এই এক তারের মধ্যেই আমি এই অফ করে দেবো। অফ করে দিয়ে এই যে এগুলো সব গরম এসেই দিয়ে দেবো। দেখি গরম এসে দিলে কীরকম হয়। হ্যাঁ, আমিও অনেক দিন পরে করছি। হ্যাঁ, গরমে দিলে কি তাড়াতাড়ি রসটা ঢুকে যাবে। হ্যাঁ, ঠিকই আছে, আমার এক তার হয়েছে, আমি যেটা বললাম সেটা ঠিক, এক তার হয়েছে। আর গরম অবস্থায় আমি এই যে ভাজা ইয়েগুলো দিয়ে, পুলিগুলো দিয়ে দিচ্ছি, এর ভিতরে রসটা ঢুকে যাবে। ফিরে আসছি আধ ঘন্টা পর। আধ ঘন্টা পর রসটা ঢুকে যাবে, তখন আপনাদেরকে দেখাবো। আমার এক এক করে সবই ভাজা হয়ে গেল। এই যে লাস্ট এটা তুললাম, গ্যাস অফ করে দিলাম।
হ্যাঁ।
আমার সব ভাজা হয়ে গেছে। আর রসে যেগুলো ভিজিয়েছি সেগুলো আপনাদের দেখাচ্ছি, এটা পরে রসে দিয়ে দেবো। এই দেখুন রসে দিয়েছি। এবার একটা প্লেটে তুলে খেয়ে দেখাবো আপনাদেরকে। আচ্ছা, হ্যাঁ হয়েছে। আজকের রিভিউটা আমার বোন দেবে। হ্যাঁ, কেমন হয়েছে বল কল্যাণী? হ্যাঁ, যদিও এখনো পুরোটা রস ঢোকেনি, আরও ঢুকবে, তবুও রিভিউটা দিয়ে শেষ করে দিচ্ছি।
হ্যাঁ, না, হ্যাঁ,
হ্যাঁ, হুম হুম,
একটু সময় লাগবে রসটা ঢুকতে। হ্যাঁ, তারপরে ভালোই হবে মনে হচ্ছে।
তুই খেয়ে বল, না খেয়ে বলছিস কেন?
হ্যাঁ হ্যাঁ, না একটু ঠান্ডা হলে তখন আর একটু ভালো।
ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, এই তো রস ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
টেস্ট কেমন হয়েছে সেটা বল। নুন, মিষ্টি,
সব ঠিকঠাক একদম।
পারফেক্ট। গরম লাগছে, খুব গরম। আস্তে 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 আস্তে।
খুব ভালো হয়েছে, আপনারা এরকম করে খাবেন।
হুম হুম পুরটা কেমন হয়েছে?
খুব ভালো, মিষ্টি একদম ঠিকঠাক হয়েছে।
আচ্ছা ঠিক আছে, করবেন এরকমভাবে করবেন, করে খাবেন, ভালো লাগলো কি মন্দ লাগলো আমাকে বলবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করবেন, পারলে শেয়ার করে দেবেন। Okay, thank you, bye.